ইরানীয়দের সব কিছু পাওয়া যায়। দেখেন এখানে রয়েছে আখরোট থেকে শুরু করে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি সৌদি আরব থেকে কিভাবে ইরানে আসলাম এবং এখানে কি কি ইরানীয় ঐতিহ্য রয়েছে এবং এখানে ইরানীয়দের খাবার দাবার সহ এখানে ইরানীয়দের যে কাপড় চোপড় রয়েছে এসব বিষয় আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, এটা হচ্ছে boulevardworld-এর ইরানীয় সভ্যতা বা এটা হচ্ছে ইরান, ইরানের জায়গা, ইরান এরিয়া। তো এখানে দেখেন ইরানীয়দের রয়েছে ব্যাগ, কাপড় চোপড় থেকে শুরু করে ইরানীয়দের যে স্টাইল রয়েছে সেই স্টাইলে এখানে সব কাপড় চোপড়, ব্যাগ থেকে শুরু করে সব কিছু এখানে পাবেন। দেখেন এখানে রয়েছে ইরান থেকে আসা মশলা, যেগুলো আপনারা ইউজ করলে বুঝতে পারবেন যেগুলো কেমন। এবং এখানে ইরানীয়দের সভ্যতার মাঝে এখানে রয়েছে নানান প্রকার পুতুল এবং এখানে রয়েছে পাথর দিয়ে খোদাই করা নানান রকম ভাস্কর্য। তবে দেখেন এটা হচ্ছে boulevardworld-এর পুরো এরিয়াটা এবং এখানে আসলাম, এখানে এসে দেখলাম এখানে পুরানো যে ইরানীয় সভ্যতাগুলো রয়েছে এখানে ইন টোটাল সব কিছুই পাওয়া যায়। তো দেখেন এটা হচ্ছে সেই বড় এরিয়া, এখানে সৌদি আরবের সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র boulevardworld. তো দেখেন এগুলো হচ্ছে পাথর দিয়ে খোদাই করা এক একটা সুন্দর গাছ বানানো হয়েছে। আর এটা হচ্ছে ইরানি ইরানি যে সভ্যতাগুলো রয়েছে এখানে প্রবেশ করার প্রধান গেট। তো এখানে রয়েছে ইরানীয়দের তসবি থেকে শুরু করে যায় নামাজ এবং এখানে পাপোশ থেকে শুরু করে সব কিছু রয়েছে, যা এখানে সৌদি আরবেরা অনেক সৌদিয়ানরা এখানে এসে এগুলো ক্রয় করছে এবং এগুলো কিনে বাড়িতে নিয়ে যাচ্ছে। এবং এখানে দেখেন রয়েছে ইরানীয়দের জুস, ইরান থেকে আসা অনেকগুলো ফল, সেগুলোর মাধ্যমে এখানে জুস বানিয়ে বিক্রি করা হয়। এগুলো দেখেন হচ্ছে হাতে নকশি করা ইরানীয়দের ব্যাগ, এগুলো দেখেন পুরোটাই অন্যরকম, এগুলো আসলে ইরান ছাড়া অন্য জায়গায় কখনো দেখিনি। আর এগুলো হচ্ছে ইরানীয়দের তেল। তো ভিউয়ার্স, আপনারা যদি চান এখানে অবশ্যই আপনারা ছুটির দিন আপনাদের পরিবারকে নিয়ে এখানে এসে ঘুরে যেতে পারেন। এটা আসলে দেখার মতো একটা জায়গা। এখানে শুধু একটা দেশ নয়, এখানে ইরাক, ইরান থেকে আমেরিকা, আফ্রিকা পর্যন্ত, স্পেন এবং অন্যান্য দেশের এখানে ঐতিহ্য রয়েছে, যা কিনা আপনি মাত্র এখানে প্রবেশ করার পর মাত্র তিরিশ রিয়াল খরচ করে আপনি সব কিছু ঘুরে দেখতে পারবেন এবং আপনার পছন্দের মতো সব কিছু কিনে নিতে পারবেন। তো দেখেন ভিউয়ার্স, এখানে দেখেন জলপাই থেকে শুরু করে মানে অনেকগুলো ফলের যেটা আচারের মতো বানানো হয়েছে, এটা হচ্ছে ইরানীয়দের আচার।
তো এই আচারগুলো অনেকে দেখছি কিনে নিয়ে যাচ্ছে। আসলে এটা খেতে কেমন হয় সেটা জানি না, কারণ কখনো টেস্ট করি নাই। তো আসলে যাই হোক, এখানে দেখেন ইরানীয় সভ্যতার সৌন্দর্য চিত্রটা ফুটে উঠেছে, যে এখানে ইরানীয়দের সব কিছু পাওয়া যায়। দেখেন এখানে রয়েছে আখরোট থেকে শুরু করে ড্রাই ফ্রুট, এখানে রয়েছে ইরানীয়দের ব্যবহার করা পারফিউম, আতর, এবং এখানে অনেক খুশবু জাতীয় একটা পারফিউম রয়েছে যেগুলো অনেক সৌদিয়ানরা কিনে নিয়ে ঘরের মধ্যে এগুলো পারফিউম জ্বালিয়ে রাখে বা কোনো ধোঁয়ায় জ্বালিয়ে দেয়, সেগুলোর মাধ্যমে ফ্রেগনেন্স ছড়ায় বা পারফিউমগুলো বা এটার সুবাসগুলো ছড়িয়ে যায় পুরো রুমে। তো দেখেন এখানে বিহার সৌদিয়ান যে মানুষগুলো রয়েছে এগুলো পুরো ভিড় জমিয়ে ফেলেছে, এখানে ঘুরছে এবং তারা এগুলো ক্রয় করছে, ক্রয় করে তারা বাড়িতে নিয়ে যাচ্ছে। তো ব্যাস আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।
احنا اللي عايفنا يظل يفرك بيده، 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 احنا اللي عايفنا. لحظة لحظة، الحرش يخلف شاهين، الحرش يخلف، الحرش يخلف، الحرش يخلف، هدي اعصابك، الحرش يخلف. هلا هلا.